আচ্ছা, তোমাদের স্ক্রিনে তোমরা দেখছো ফিনফিনে পেপারে মোড়া একটি পূজাবার্ষিকী, নাম এই সময় সংবাদপত্র পূজাবার্ষিকী। তো এই হচ্ছে প্রচ্ছদ, একটু অন্যরকম প্রচ্ছদ, ভালোই লাগছে। তো পেপার খুলে চটপট দেখিয়ে দিই এবারের এই সময় পূজাবার্ষিকীতে, অর্থাৎ শারদীয়া 1431-এর পূজাবার্ষিকীতে কী কী আছে। আচ্ছা, তো এবার আমি চটপট তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই সময় সংবাদপত্র শারদীয় 1431-এর পূজাবার্ষিকীতে কী কী আছে। কিন্তু তার আগে আমি গতবারের পূজাবার্ষিকীটি তোমাদেরকে দেখাবো। তার প্রচ্ছদ 1431-এর প্রচ্ছদ ঠিক এরকম ছিল। আর একটু পৃষ্ঠা সংখ্যা তোমাদেরকে বলে নিই, সেটি হচ্ছে গতবারের পূজাবার্ষিকীতে ছিল পৃষ্ঠা সংখ্যা 271 আর দাম ছিল 100 টাকা। মনে থাকে যেন, 271টি পেজ গতবারে ছিল আর দাম ছিল 100 টাকা। আর এবারের পূজাবার্ষিকীতে আমরা 130 টাকা দিয়ে পূজাবার্ষিকীটি কিনছি, 30 টাকা দাম বেড়েছে। আর তার সঙ্গে আমরা কতটা পৃষ্ঠা পাচ্ছি একটু দেখে নিই। আর আমরা পাচ্ছি 255টি পৃষ্ঠা। অর্থাৎ এবারের পূজাবার্ষিকীর মূল্য অনেকটা বেড়েছে, মানে 30 টাকা বেড়েছে, আর পেজের সংখ্যা কিন্তু কমেছে। তো এই ছিল একটা কম্প্যারিজন। তোমরা এবার ভাবো, চিন্তা করো কি হয়েছে, কেন হয়েছে, মূল্য বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার আগে আমরা চটপট দেখে নেই সূচিপত্রে কী আছে। সূচিপত্রে রয়েছে সম্পাদকীয়, দেখে নাও, একটু অন্যভাবে এখানে সূচিপত্র দেওয়া হয়েছে ছবির সাথে, বেশ ইন্টারেস্টিং। উপন্যাসও আছে, বড় গল্প আছে, দেখে নাও, এই রয়েছে। আর কবিতার লিস্টও আছে, এখান থেকে শুরু হচ্ছে কবিতা। তো আশা করি শেষ হয়ে গেছে আমাদের পত্রিকার, এই পত্রিকার সূচিপত্র। ইয়েস, এখানে সম্পাদকীয়। আচ্ছা, তো শারদীয়া এই সময় 1431-এর পূজাবার্ষিকীর দাম 130 টাকা একটু বেড়েছে, যেমনটা বললাম গতবারের দামের তুলনায়। কিন্তু এই পূজাবার্ষিকীর যে পৃষ্ঠা অন্যান্য পূজাবার্ষিকীর থেকে অনেক ভালো, অনেক ভালো। এবং ফ্রন্ট সাইজ দেখে নাও, ইলাস্ট্রেশনসগুলো সম্পূর্ণ কালারিং, মানে 130 টাকা খরচ করলে তুমি খুব বেশি আপসেট হবে না। আর আমি এদের কন্টেন্ট পড়েছি, গতবারও আমি একটি উপন্যাস এবং ছোটো গল্প পড়েছিলাম, আর দুর্ভাগ্যবশত সেগুলোকে আমি রিভিউ করতে পারিনি, কিন্তু আমার খুব ভালো লেগেছে। কন্টেন্ট রিচ, মানে এরকম নয় যে খেলো কন্টেন্ট রয়েছে, একদমই খেলো কন্টেন্ট নেই, পড়ে মজা পাওয়া যায়। আর এটাকে ক্যারি করা যায়, সবথেকে বড় বিষয় হচ্ছে এটাকে ক্যারি করতে পারো এইভাবে নিয়ে তুমি চলে গেলে কোনো একটা জায়গায় নিয়ে তুমি পড়লে। আমি তো বাস ট্রেনে সর্বত্রই পড়ি, তো সেক্ষেত্রে আমার জন্যে তো এই ধরনের পত্রিকা খুবই হেল্পফুল। তো এই ছিল পূজাবার্ষিকী এই সময় শারদীয় 1431। কেমন লাগলো তোমার এই পূজাবার্ষিকী? তুমি কি কিনতে চাও জানিও কমেন্ট সেকশনে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর ভিডিওটিকে শেয়ার করো তোমার বইপ্রেমী বন্ধুর সাথে, সাবস্ক্রাইব করো চ্যানেলকে। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। ততক্ষণে তুমি পড়তে থাকো। Thank you so much for watching this video.